তো গাইস, এখন বাজে রাত 12টা, এখন বাজে রাত 12টা। এখন কিন্তু গোটাটাই নির্ঝুম হয়ে গেছে। আর এখন আমি এমন ভয়ানক একটা গেম খেলতে চলেছি, যে গেম রয়েছে ভয়ঙ্কর একটা ভূত। জানি না এই গেম থেকে আমি বাঁচতে পারবো কিনা পারবো। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, কেননা এরকম রিলেটেড ভিডিও তোমাদের রেগুলার আমি নিয়ে আসি। ভাই কষ্ট লাগে যখন তোমরা একটা সাবস্ক্রাইব লাইক করো না, প্রচুর কষ্ট লাগে। একটা করে কমেন্ট করো, কমসে কম কমেন্ট করো, ভিডিওগুলো ভালো হচ্ছে কি না হচ্ছে, কি গেম খেলতে হবে না খেলতে হবে, তোমরা কমেন্ট করো। কিন্তু বুকে আমার ধক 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 করছে, জানি না এই গেমটা খেলতে গিয়ে যে আমার কি হবে, আর জানি না আমার কি হবে এখন। তো এখন বাজে রাত 12টা। রাত 12টার মধ্যে আমি এই গেমটা স্টার্ট করতে যাচ্ছি। এই ঘরের মধ্যে আমি একাই, এই ঘরের মধ্যে কেউ নেই। ভয়ানক সাউন্ড, ভয়ানক গেম। তো চলো স্টার্ট করা যাক আজ। তো গাইস, এখন আমার হোম স্ক্রিনে যে গেমটা শো করছে সব থেকে ভয়ানক একটা খতরনাক গেম। তো চলো শুরু করা যাক আজকের গেম প্লে। তো জানি না আমার কি হবে, বুঝতেই তো পারছো কি ঘরের মধ্যে আমি একাই। চলো শুরু করা যাক আজকের ক্যামেরা অ্যাঙ্গেলটা। দেখতে পাচ্ছ কি ভয়ানক একটা জঙ্গলে যাচ্ছি আমি, সেই জঙ্গলে ভয়ঙ্কর একটা ভূত থাকে। তো স্টার্ট করা যাক। এই যে দেখতে পাচ্ছ সব ভাই কি কি সব এগুলা অন্ধকার অন্ধকার। আর এখানে ভূতের মতো কি যেন দেখতে পাচ্ছি, চোখগুলো ঝলমল ঝলমল করছে। দেখো ওই যে দূরের দিকে দেখো, দেখতে পাচ্ছ? এখানে তো প্রচুর, আমার দম বসিচ্ছে না ভাই। এখানে দেখতে পাচ্ছ চারিদিকে অন্ধকার, চারিদিকে অন্ধকার। আর এদিকে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছগুলো, এত ভয়ঙ্কর লাগছে এই গাছগুলোর মধ্যে। আর এখানে থেকে দেখো দূরে, কিন্তু একটু দূরে হয়েছে দেখো মানুষের চোখের মতো ঝল ঝল করছে, ভূতের মতো। তো জানি না আমার কি হবে। তো দেখা যাক, গেমটা যখন চ্যালেঞ্জ করেছি তখন পুরো করেই ছাড়বো আমি। তো আমার গলা শুকিয়ে যাচ্ছে ভাই, জানি না আমার সঙ্গে কি হবে। তো দেখতে পাচ্ছ গাছগুলো দেখেই ভয়ঙ্কর লাগিচ্ছে, গাছগুলো দেখে ভয়ঙ্কর লাগিচ্ছে। আর ভাই জানি না আমার মাথা কিন্তু চক্কর দিচ্ছে এই পর্যন্ত, এগুলো দেখে দেখেই তো মাথা চক্কর দিচ্ছে আমার, কি ভয়ঙ্কর লাগছে ভাই।
দেখতে পাচ্ছ কি ভয়ানক। ওই যে তোমাদেরকে দেখে একটু আগে দেখালাম, ভূতের মতো চোখগুলো ঝলঝল করছে, দেখতে পাচ্ছ? ওই যে দেখো দূরে। তো ওখানে আমি কিন্তু একা যাব। এখন বাজে রাত 12টা, বুঝতেই পারছো কি ভয়ানক। রাত 12টার পরে তো মানুষ ঘুমিয়ে যায়, গোটায় নির্ঝুম হয়ে যায়। তো চলো, কিন্তু আমার সঙ্গে যদি এই জঙ্গলের মধ্যে কিছু হয় তো ভাই আমাকে বাঁচার মতো কেউ নেই, তোমরাই একমাত্র বাঁচাতে পারবে। লাইক সাবস্ক্রাইব করে দেবে, একটা ভালো করে একটা কমেন্ট করে দেবে। তো চলো শুরু করা যাক। ওই যে দূরে কিন্তু যাচ্ছি, কি ভয়ঙ্কর লাগিচ্ছে ভাই। জানি না আশপাশে কিন্তু আমার কাছে কেউ নেই, আমার সঙ্গে কেউ নেই এখানে। তার মধ্যে দেখতে পাচ্ছ কত মোটা মোটা গাছ দেখতে পাচ্ছি। আর জানি না ভাই এখানে একটা কি যেন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে একটা দূরে থেকে ভাই আবছা আবছা দেখতে পাচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ক্যাপচার করো ভাই, এই যে এটা কি হয়? আমি তো মনে করছি যে কি যেন একটা পালঙ্গের মতো পড়ে আছে এখানে। তো কাছে যাব, মাথাটা ঘুরছে আমার, টলমল করছে। জানি না এখানে যদি উল্টে পড়ে যায়, মাথা ঘুরে পড়ে যায় ভাই, আমাকে বাঁচানোর জন্য কেউ নেই। তো এই জঙ্গলের মধ্যে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে একটা ভাই বেড, এই জঙ্গলের মধ্যে বেড কে রেখে গেল? কি ভয়ঙ্কর লাগিচ্ছে ভাই, এই জঙ্গলটার মধ্যে বেড কে রেখে গেল ভাই? নিশ্চয়ই এখানে একটা ভয়ঙ্কর ভূত থাকে আর এই ব্যাটের মধ্যে শুয়ে থাকে। তো জানি না এখানে কি হয়েছিল। তো যতটা তোমাদেরকে বলছি, এই গেমের মধ্যে একজন কৃষক এখানে খেতি করছিল, মানে চাষবাস করছিল। আর এখানে এই কৃষকটা, মানে ওই দিকটা আমি যাব না, ওই দিকটা সব থেকে ভয়ানক। ওখানে একটা তার কৃষকের জমি, কুয়ো, বাড়ি টাড়ি সব আছে ওখানে। তো এই কৃষকটা ওখানে এই খাটিয়ার মধ্যে শুয়ে থাকতো। তো এই যে ভূতটা খাটিয়াটা সহ এই কৃষককে এখানে তুলে নিয়ে আসে। তো তোমাদেরকে যেটা দেখালাম আমি, কি ভয়ঙ্কর লাগছে দেখতে পাচ্ছ। এই যে খাটটা, এই খাটের মধ্যে সেই কৃষক মানুষটা শুয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু ভাই প্রচুর ভয় লাগিচ্ছে, এখান থেকে তাড়াতাড়ি পালাতে হবে আমাকে। আর তোমাদেরকে যেটা চ্যালেঞ্জ করেছিলাম, এই ক্যাম্প থেকে আমি যেই করে হোক বার হয়ে যাবই যাব। তো দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঝলমল ঝলমল করে দেখিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা এখানে এখানে কি যেন লেখা আছে, মানে এখানে এখানে কিছু তো লেখা আছে ভাই, মনে হচ্ছে এখানে চড়তে দিবে না এখানে। এটা হচ্ছে ক্লক টাওয়ার। ও নো, কি যেন সাউন্ড পাচ্ছি ভাই।
এই উঠতে পারছি না কেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো ভাই দূর থেকে কিন্তু ভয়ঙ্কর সাউন্ড হচ্ছে। তাড়াতাড়ি করে আমাকে যে করে হোক এখানে কিছু তো করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আমি বাঁচতে পারবো, নাহলে মারা যাবো। তো যাই হোক, এই যে তোমাদেরকে বলেছিলাম কৃষক ভাইয়ের বাড়িটা, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কৃষকের বাড়ি। এই যে তোমাদেরকে যেটা বলেছিলাম, এটা কৃষকের বাড়ি। এই যে দেখো, এই যে একটা হসপিটালের বেড, এখানে কিন্তু সেই কৃষকটা শুয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ হসপিটালের গেট, এটা কি ভয়ঙ্কর লাগিচ্ছে ভাই। এই যে দেখো কি ভয়ঙ্কর। তাড়াতাড়ি আমাকে এখান থেকে পালাতে হবে, নাহলে কিন্তু আমাকে মেরে দিতে পারে। তো চলো তাড়াতাড়ি করে এখান থেকে বার হয়ে যাব। ভাই আমি তাড়াতাড়ি করে যেতেই পারছি না, মনে হচ্ছে কেউ আমার পিছনে পিছনে ধাওয়া করছে। তো দেখতে পাচ্ছ আমার পিছনে এখন কেউ নেই। ওই যে দেখো দুইটা ক্লক টাওয়ার দেখতে পাচ্ছি, এদিকে একটা ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারের মধ্যে যাবো আমরা। ক্লক টাওয়ারের মধ্যে যেয়ে গিয়ে ওখানে কি হচ্ছে সেটা দেখবো আমরা। কোথায় যাবো ভাই, কত দূর ক্লক টাওয়ার? ভাই ভয়ঙ্কর একটা গেম হতে চলেছে। এই গেমটা থেকে বাঁচে ফিরতে পারবো কি না পারবো কে জানে ভাই। কি ভয়ঙ্কর গেম ভাই, চারিদিকে অন্ধকার আর ভয়ঙ্কর সাউন্ড, কি বলবো তোমাদেরকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখতে দাও দেখতে দাও দেখতে দাও। এখানে কি আছে? এখানে একটা ওই যে তোমাদেরকে বললাম, এখানে একটা ক্লক টাওয়ার মতো ছোট্ট। ভাই এই জঙ্গলের মধ্যে সাপ পোকা থাকতে পারে, আমাকে একটু সাবধানে চলতে হবে। এখানে একটা বোর্ড লাগানো আছে, সাবধান ভাই, সাবধান করে দিচ্ছে। ও ও নো নো নো, ভূতটা আসছে গাইস, ভূতটা আসছে ফাইনালি। ওই যে দেখো, ওই বিশাল বড় ভূত। তাড়াতাড়ি পালাতে হবে এখানে, আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। আমি কি আসলে কি বাঁচতে পারবো এখানে? ওই যে দেখো চলে যাচ্ছে, কোথায় গেল? ও ভাই ভাই এখানে আর বাঁচতে পারবো কিনা পারবো। এই যে আমার সামনাসামনি মনে হচ্ছে হার্ট অ্যাটাক চলে আসবে। আমার সামনাসামনি ভূতটা দাঁড় হয়ে আছে ভাই, কি ভয়ঙ্কর লাগিচ্ছে। মনে হচ্ছে এই ক্লক টাওয়ারের মধ্যে ভাগ্যটা ভালো আমি উঠলাম। মাথা আমার চক্কর দিচ্ছে ভাই, মাথা ঘুরছে আমার। তাড়াতাড়ি করে আমাকে এখান থেকে পালাতে হবে। দেখতে পাচ্ছ ভাগ্যে আমি কিন্তু ক্লক টাওয়ারের মধ্যে উঠলাম, না হলে আমাকে মেরে দিত। তো দেখা যাক এখান থেকে আমি বাঁচে ফিরতে পারবো কিনা পারবো কে জানে। এই যে দেখো, এই যে ভূতটা, এই যে ভূতটা দেখো গাইস, ভূত দেখো, ভূত এই যে ঘুরে বেড়াচ্ছে। কি ভয়ঙ্কর সাউন্ড করছে ভাই, কি ভয়ঙ্কর সাউন্ড করছে ভাই।
আমার ঘামে যাচ্ছি ভাই, কি ভয়ঙ্কর সাউন্ড করছে। এখানে যাবো কীভাবে, এখান থেকে যাবো কীভাবে আমি? যাই হোক, তাড়াতাড়ি করে, মনে হচ্ছে এই গেমটা নতুন মডিফাই করেছে, দেখতে পাচ্ছ কালারগুলো এখনো পর্যন্ত শুকায়নি এই গেমটার। তো বন্ধুরা আজকে আর পারছি না আমি, যদি বাঁচে থাকি তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকে এই গেমটা আমি এখান থেকে শেষ করলাম, কেননা আমার ঘরের মধ্যে মনে হচ্ছে খারাপ এনার্জি ফিল করছে। তো আজকের ভিডিওটা এখান থেকে, নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে।